হলস্টেইন ফ্রিজিয়ান জাতের যে গাভী, এই গাভী কি আমাদের বাংলাদেশের গাভী? আমাদের বাংলাদেশের গাভী না। এটা কোন দেশের গাভী?
Australia, New Zealand.
এটা হলো হল্যান্ড, ফ্রিজল্যান্ড, ওই ইউরোপের যে দেশ, সেই দেশে হচ্ছে এই গাভীগুলোর অরিজিন বা উৎপত্তি। এখন ওই গাভী ওই দেশের যে এনভায়রনমেন্ট, ওই দেশের যে তাপমাত্রা, ওই দেশের যে পরিবেশ, সেই পরিবেশে ওই গাভীগুলো দুধ দেয় 40 লিটারের উপরে। পিওর যে ব্রিড, হলস্টেন ফ্রিজিয়ানের পিওর যে জাত, তারা 40 লিটারের উপরে দুধ দেয় ওই দেশে। কিন্তু সেই গাভী আমাদের দেশে আনার পরে তারা তো আমাদের এই তাপমাত্রা সহ্য করতে পারে না, এই আবহাওয়ার সাথে ম্যাচ হয় না। তো বাংলাদেশের যারা বিজ্ঞানী আছেন তারা কি করলেন যে আবহাওয়ার সাথে যাতে ম্যাচ হয় এই জন্যে দেশির সাথে ক্রস, ওই বীজ আমাদের দেশি গাভীকে দিয়ে ক্রস করে ধীরে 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 পার্সেন্টেজটা উন্নত করছে, তাই না? উন্নত হয়েছে। প্রথমে দেশি 3 বা 4 লিটার দুধ দিত দেশি গাভী, সেটাকে ওই বীজ দেওয়ার পরে ফার্স্ট জেনারেশনের যে বাছুরটা হয়েছে বকনা, সেই বকনা হয়তো 8-10 লিটারে গেছে, তাই না? এরপর ওই বকনাটাকে আবার ওই পার্সেন্টেজ হলস্টেনের পার্সেন্টেজের বীজ দেওয়ার পরে সেকেন্ড জেনারেশনে যে বকনা বাছুরটা হয়েছে সেই বাছুরটা দেখা যায় যে 12 বা 15 লিটার দুধ দিচ্ছে। থার্ড জেনারেশনে 20 লিটার, ফোর্থ জেনারেশনে 25 লিটার। এইভাবে কি হয়েছে, 5 বছর 7 বছর পরে আপনার খামারে একটা ভালো মানের বাছুর বা ভালো মানের একটা গাভী তৈরি হয়েছে, সৃষ্টি হয়েছে। একদিনে কিন্তু হয় নাই। আচ্ছা, এখন আপনার খামারের ম্যাক্সিমাম খরচ হয় কোথায়? খাবারে। অর্থাৎ টোটাল খরচের 60 থেকে 70%, 70 ভাগ খরচই হলো খাবার খরচ। 70 ভাগ খরচ, 70 ভাগ খরচটা হলো খাবার খরচ। 100 টাকা খরচ হলো 70 টাকা হলো খাবারের পেছনে খরচ হচ্ছে। আর বাদ বাকি খরচটা আছে কি, তার লেবার ম্যানেজমেন্ট, ইলেকট্রিসিটি, ঘরের ম্যানেজমেন্ট, এই সমস্ত বিষয় আসে। তো যেখানে ম্যাক্সিমাম খরচ এই খাবার খরচ, এই 70 টাকা খরচ করে আপনাকে ম্যাক্সিমাম আউটপুট নিয়ে আসতে হবে। আর ওই ম্যাক্সিমাম আউটপুট যদি যখন হচ্ছে না তখনই খামারের লস হচ্ছে, তখনই খামারটা হ্যাঁ লস হচ্ছে তখনই। আপনি যে টাকার খাবার খাওয়াচ্ছেন, যে পরিমাণ দুধের উৎপাদন হচ্ছে, সবকিছু মিলে হিসাব নিকাশ করে যদি আপনার খামার হ্যাঁ উৎপাদন ঠিক না থাকে, লস হচ্ছে।
তাহলে আমাদের খামার যদি লাভবান করতে হয় তাহলে কি করতে হবে আমাদের? প্রথমে আমাদের খাবার খরচ কমাইতে হবে, দুধের উৎপাদন বাড়াইতে হবে।
খাওয়ার খরচ কমাইতে হবে, দুধের বাড়াতে হবে,
খাবার খরচ কমাইতে হবে, আবার দুধের উৎপাদনও বাড়াইতে হবে।
বাড়াইতে হবে।
প্রতি বছর একটা করে বাছুর পাওয়া যায় এমন ভাবে খামারের ম্যানেজমেন্ট করতে হবে। তো সেই ম্যানেজমেন্ট যদি করতে চাই, প্রথমে আমাদের ঘর দিয়ে শুরু করতে হবে। কোথায়? ঘর। আপনার যে ঘর বা নতুন যিনি খামার করছেন তার ঘরটা কেমন হবে, ঘরের হাইটটা কেমন হবে, ঘরটা কোন দিকে লম্বালম্বি হবে, বাতাসের প্রবাহ কোন দিকে থাকে শীতে, গ্রীষ্মে কোন দিকে থাকে, এটা জেনে বুঝে ঘরের ডিজাইন করতে হবে। কিন্তু বাংলাদেশের যে আবহাওয়া, সেই আবহাওয়ায় শীতের সময় বাতাস আসে উত্তর থেকে, আর গরমে বাতাস আসে কোথা থেকে? দক্ষিণ, সমুদ্র। সমুদ্র থেকে ভূপৃষ্ঠের দিকে বাতাস প্রবাহিত হয়। তো যদি গাভীর ঘরটা পূর্ব পশ্চিম লম্বালম্বি করা যায়, উত্তর দক্ষিণ খোলামেলা করা যায়, তাহলে কি হয়? বাতাসের প্রবাহটা ঠিক থাকে উভয় সময়, শীত গ্রীষ্ম বর্ষা সবসময় তাহলে বাতাসের প্রবাহটা ঠিক থাকে। গাভী কি হয়? গাভীর ঘরটা যদি ঠান্ডা থাকে, যে জাতের গাভী আমরা লালন পালন করতেছি এটা তো গরম সহ্য করতে পারে না। প্রথম কথায় গরম সহ্য করতে পারবে না, তার প্রচুর পানি প্রয়োজন, কারণ সে প্রচুর দুধ দেয়। তার সুষম খাবার প্রয়োজন। সুষম খাবার, সুষম খাবার কি? সুষম খাবার হচ্ছে এমন একটা খাবার যে খাবারে প্রোটিন, যে খাবারে এনার্জি, যে খাবারে ক্যালসিয়াম, অন্যান্য যত উপাদান আছে এই উপাদানগুলো সুষমভাবে থাকবে। সুষম, বেশি ক্যালসিয়াম বা বেশি এনার্জিযুক্ত খাবারও প্রয়োজন নাই, আবার কম এনার্জি যদি হয় তাহলেও গাভীর কিছু ডেফিসিয়েন্সি সিনড্রোম আছে, ডেফিসিয়েন্সি জনিত ঘাটতি জনিত সমস্যা আছে, সেই সমস্যাগুলো হয়। আপনারা জানেন যে ক্যালসিয়াম ঘাটতি হলে মিল্ক ফিভার নামক রোগ হয়। হ্যাঁ, বাচ্চা হওয়ার পর পর গাভী আর উঠে দাঁড়াইতে পারে না, ঘাড়টা বাঁকা করে শুয়ে থাকে। যারা ডাক্তার ভাই আছেন ওনারা খুব ভালো জানেন মিল্ক ফিভার ক্যালসিয়ামের ঘাটতিতে হয়। ঠিক আছে, আপনার একবার হয়েছে। আচ্ছা, বাছুর হওয়ার সময় মাথা হয়তো একটু বেরোইছে বা পা বেরোইছে, আর বেরোয় না, টানাটানি করা লাগে, লাগে না, দড়ি বাইন্ধে টানে, সমস্যা। এটা কি কোনো ব্যাকটেরিয়াল ডিজিজ, ব্যাকটেরিয়া জনিত রোগ, ভাইরাস জনিত রোগ? না, এটা managemental disease due to deficiency ছিল। ওই গাভীটার যে ম্যানেজমেন্ট, সেই ম্যানেজমেন্টের সমস্যা ছিল বিধায়ী এই প্রসবকালীন জটিলতা হইছে। ওলানে পানি চলে আসে, ওলানে পানি চলে আসা সমস্যা আছে।
হয় না?
অনেক সময় আছে ওলান সমস্যা হয়, অনেক সময় দুধ হয় না, ওলানে নষ্ট হয়ে যায়।
হয়, হ্যাঁ। এই যে সমস্যাগুলো, এগুলো হচ্ছে আপনি যদি খামারে পর্যাপ্ত কাঁচা ঘাস এবং দানাদার এই দুইটার সংমিশ্রণ যে, এটা যদি সঠিক না হয়। আমরা কৃষিবিদ কি করছি, আমরা আপনাদের মাঝে ভালো মানের দানাদার খাবারটা দিচ্ছি।
আমরা কাছে চেষ্টা করি যে গরুর পেট ভরে।
আর শুধু পেট ভরাইলে হবে না, পুষ্টি নিশ্চিত করতে হবে, প্রপার নিউট্রিশন নিশ্চিত করতে হবে। আমরা ভালো মানের দানাদার দিচ্ছি, একটা অংশ দিচ্ছি কিন্তু, আর সবগুলো কিন্তু আপনাদের হাতে। কাঁচা ঘাস আপনার হাতে, খড় আপনার হাতে, ওই ঘরের ম্যানেজমেন্টটা আপনার হাতে। গরমের সময় গাভীকে বারবার বেশি করে ঠান্ডা পানি খাওয়াতে হবে, ঠান্ডায় রাখতে হবে, ঘরে যাতে আলো বাতাস প্রবেশ করতে পারে সেই ব্যবস্থা করতে হবে। এইগুলো কিন্তু আপনাদের হাতে। 3 মাস পর পর কৃমিনাশক খাওয়াইতে হবে, হিসাব করে বডি ওয়েট মেজারমেন্ট করে, সেটাও আপনাদের হাতে। বাছুরকে কৃমিনাশক ওষুধ খাওয়ান কয়জন?
বিয়ে পরে একবার খাওয়াই।
বিকাল বাছুর হওয়ার পর একবার খাওয়ান। এটারও শিডিউল আছে। শিডিউল করে করে যদি কৃমিনাশক ওষুধ না খাওয়ান, তাহলে যত ভালো খাবার খাওয়ান, যত ভালো পুষ্টিকর জিনিসই দেন, ওইটা কিন্তু তার শরীরে থাকবে না। কারণ কৃমি তো 60% পর্যন্ত পুষ্টি খেয়ে ফেলে, 60% পুষ্টি ধ্বংস করে হলো কৃমি। তাহলে কৃমিনাশক ওষুধ সময় মতো খাওয়াইলে, এর পাশাপাশি খাবারগুলো খাওয়ালে খাবার থেকে ভালো ফলাফল পাওয়া যাবে।